কি ভাবছেন, আপনাদের কি স্টার চ্যালেঞ্জ পূরণ হয়েছে? যারা স্টার সেন্টার না, নন স্টার সেন্টার বা স্টার সেন্টার আছে, নতুন স্টার সেন্টার, আমার মতো নতুন আইডি যাদের, আমিও কিন্তু নতুন, পুরান না। এই দেখেন, একদিন বাকি আছে, এখনো আমার কতগুলা স্টারের প্রয়োজন দেখতে পাচ্ছেন। আমি একজন স্টার সেন্টার, প্রতিদিন মানুষকে কমপক্ষে তো 150 থেকে 100 জনকে ফুলের ভালোবাসা দিচ্ছি, আর আমার স্টার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। অনেকেই বলতেছে কান্নাকাটি করে যে ভাই স্টার চ্যালেঞ্জ পূরণ হইতেছে না, ভাই হেল্প করেন। এই দেখেন, মানে এটা আমি বলতেছি না আপনারা আমাকে স্টার দেন, আমি কারো কাছ থেকে চাইও না, ঠিক আছে? কি কারো ভালো লাগলে দিবে, না ভালো লাগলে দেওয়ার দরকার নাই। তবে এটা সম্পূর্ণ নিজের মন থেকে, ঠিক আছে? কেউ যদি দিতে চান নিজের মন থেকে দিবেন। এমনি আমি কারো কাছে চাই না যে ভাই আমার স্টার দিন। আমি শুধু এটা তুলে ধরার জন্য ভিডিওটা করা। আমার একজন স্টার সেন্টার হয়ে আমার এখনো স্টার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, মাত্র একদিন বাকি। <laughs> এটা দুঃখজনক আমার জন্য। তবে আমি মনে কষ্ট পাই না, এই জন্য আমি যেটা ভালোবাসা দেই মানুষকে সেটা মন থেকে দেই। আমারটা পূরণ হইলে হবে, না হইলে নাই। আমারটা নিয়ে কোনো টেনশন নাই, আমি কোনো টেনশন নাই, এটা নিয়ে আমি কোনো প্যারা নেই না। এটা নিয়ে কি আপনারাও প্যারা নেবেন না। স্টার চ্যালেঞ্জ বাদ দিয়ে অন্য অন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে আপনারা সেগুলা ফুলফিল করার একটু চেষ্টা করবেন, সেগুলার দিকে একটু মনোযোগ দিবেন, তাহলে আপনাদের জন্য মঙ্গল, আপনার আইডির জন্য মঙ্গল। স্টার নিয়ে এটা কোনো মাথায় আনবেন না এই বিষয়টা, হইলে হইল, না হইলে নাই। একজন স্টার সেন্টার হইয়া যদি আমি এই কথা বলতে পারি, আপনারা নন স্টার সেন্টার হইয়া তো কোনো কথাই নাই। এই চিন্তাটা মাথায় আনবেন না আপনারা, ঠিক আছে? তাহলে মনে একটু শান্তি পাইবেন। লাইক কমেন্টের চিন্তা বাদ দিবেন, মনে একটু শান্তি পাইবেন। আপনার কাজ হচ্ছে ফেসবুকে আসবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করবেন। এক সময় না এক সময় আপনার আইডি পাংখা হবে, কখন হবে এটা বলা যায় না, কিন্তু আপনার কর্ম যাতে ভালো হয়, কন্টেন্ট যাতে ভালো হয়, ভালো কন্টেন্টের কদর সব সময় থাকে। আপনি ফর ইউতে গিয়ে দেখেন 2023 সালের কন্টেন্ট এখন ভাইরাল হচ্ছে, ফর ইউতে চলতেছে। 2022 সালের, 20 সালেরও আছে, এরকম আছে ফর ইউতে এখন চলতেছে। অনেক আগে তৈরি করে রাখছে, কিন্তু এখন ওদের কন্টেন্টগুলা এখন ফর ইউতে আসছে। <laughs> বুঝতে পারছেন বিষয়টা কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। আমার কথা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই নিজের আইডিতে যদি পারেন করবেন, না হলে 2, 4, 5, 10টা গ্রুপে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে আমার একটু উপকারে আসে, আপনাদের সুন্দর সুন্দর কথা বলতে পারি, আপনাদের মনের কথা যাতে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।